আসসালামু আলাইকুম।
পনেরো second.
OnePlus N thirty five G finally পেয়ে গেলাম। এটাকে আমরা আনবক্সিং করব।
First time in Savar city centre.
Voice ঢুকাই দিন করে। প্রথমে আমরা পেয়ে গেলাম বক্স কন্টেন্ট, এটার ভিতরে আছে একটি বরাবরের মধ্যে ট্রান্সপারেন্টের ব্যাক কাভার, সিম এজেক্টর আর কিছু warranty card, user manual guide, এগুলো সবসময় থাকে, এগুলো দেখানোর কিছু নাই, রাইখে দিই ভিতরে। এখন ফাইনালি আমরা ফোনটা আনবক্সিং করব, পাশেই রাখলাম, ফোনটা, সমস্যা নাই। সাথে দেয়া আছে আপনার তিরিশ ওয়াটের একটি সুপার ভোক চার্জার, তেত্রিশ ওয়াট সম্ভবত, হ্যাঁ তেত্রিশ ওয়াট সুপার ভোক, বরাবরই সে একই কেবল দেয়া আছে সাথে। এখন আমরা ফোনটি আনবক্সিং করার পালা। ওয়াও, আমেজিং, সেই সেই করছে।
Sir, ঘুরাই ঘুরাই দেখেন।
ট্যাক্সি তেত্রিশ ওয়াটের চার্জার দেয়া আছে। ভলিউমটা সাইডে, side mounted fingerprint, dual camera পঞ্চাশ মেগাপিক্সেলের, ফ্রন্টে আছে এইট মেগাপিক্সেল। ফোন ওপেন করার পালা। ভালোই করছে না?
পনেরো হাজার টাকা বাজেটের মধ্যে ভালো একটা লুকও দিছে, ইও দিছে।
পনেরো হাজার নয়শো নব্বই টাকায় ভালো ফোন। দাও ভিডিও গাইডটা ভালো লাগছে।